অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাইস্টিক জাস্ট লাইক এ হিরো সাইন্সে ড্যাড নট শো ফেয়ার

বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার বাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের বোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কেসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়াই না ইংলিশে